আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ভিডিও শুরুতেই আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ 3 দিন হয়ে গিয়েছে আমি ইউটিউব থেকে একটু দূরে ছিলাম। আর আমি যে এর আগে ভিডিওটা শেয়ার করেছি সেই ভিডিওর কোনো কমেন্টসের রিপ্লাই কিন্তু আমি দিতে পারিনি, তাই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও শুরুতেই। আর কেন আমি ইউটিউব থেকে দূরে ছিলাম, কেন কোনো কমেন্টসের রিপ্লাই দিতে পারি নাই, সেই গল্পটাই আপনাদের সাথে করতে এসেছি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের সকালের ভিডিও ক্লিপ। আজকে হচ্ছে আমি বরিশাল থেকে ঢাকায় আসার পথে এই ভিডিওটুকু আপনাদের জন্য করে নিয়ে আসছি। আর আমি কিন্তু আপনাদেরকে না জানিয়ে বরিশালে চলে গিয়েছিলাম, শুধু আপনাদেরকে না, আমি কাউকেই জানাতে পারি নাই যে আমি বরিশালে চলে গিয়েছিলাম। আসলে এমন একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটেছে যেটা আমরা আসলে কল্পনাও করতে পারি নাই যে এরকমের কোনো ঘটনা ঘটতে পারে আমাদের সাথে। আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন যে আমার আব্বা অসুস্থ এবং আমার আব্বার ব্রেনে একটু সমস্যা হয়েছে। আব্বাকে তো ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট করানো হয়েছে, এরপরে তো আব্বাকে আবার বরিশাল নিয়ে গিয়েছে। বরিশালে নিয়ে যাওয়ার পরে আব্বা একদমই খাওয়া দাওয়া করছিল না, এখনও করে না। তো সেই কারণেই হচ্ছে আমার ভাই আবার বরিশালে একজন বড় ব্রেনের ডাক্তার আব্বাকে দেখায়। তো সে হচ্ছে আবার নতুন করে আব্বাকে সব ওষুধপত্র দেয় এবং বলে দিয়েছে আব্বা যদি মুখে খাবার না খায় তাহলে আব্বাকে যেন হসপিটালে ভর্তি করা হয়। তো তার কথা মতোই হচ্ছে গত মঙ্গলবার আমার আব্বাকে হসপিটালে ভর্তি করা হয় এবং ভর্তি করানোর পরে আব্বাকে হচ্ছে স্যালাইন দেওয়া হয়। তবে আব্বা হচ্ছে একদমই হসপিটালে যেতে চাচ্ছিল না। যাওয়ার পথে হচ্ছে আব্বা খুবই আর কি জোরাজুরি করেছে, এক কথায় বলা যায় যে আব্বাকে জোর করেই হসপিটালে নেওয়া হয়েছিল। তো এরপরে বুধবার দিন আর নাকি আব্বা বারবারই হসপিটালে বসে আমার মাকে বলছিল যে আব্বাকে যেন বাড়ি নিয়ে আসা হয়। তো মা আব্বাকে বলছিল যে আজকে তো রাত হয়ে গিয়েছে, আজকে তো আর যাওয়া যাবে না। তো পরের দিন সকালবেলা মানে বৃহস্পতিবারের সকালবেলা আমার ভাই ভাবি গিয়ে নাম কাটিয়ে তারপরে আব্বাকে বাড়িতে নিয়ে আসবে সেই চিন্তাই করেছিল। তো আগের দিন রাতে মানে মঙ্গলবার রাতে আমার মা হচ্ছে একদমই ঘুমাতে পারে নাই, মানে হসপিটালে তো ঘুমানোর পরিবেশ থাকে না, তারপরও রুগী নিয়ে আর আব্বার সাথে হচ্ছে মাই ছিল। তো সেই কারণে বুধবার দিন আমার ভাই দেখা করতে গিয়েছিল। দেখা করে চলে আসার পরেই হচ্ছে মা আব্বাকে অল্প কিছু খাওয়ায় এবং মাও কিছু খায়, খেয়ে আব্বাকে নিয়ে হচ্ছে মা শুয়ে পড়ে। মা আর কি আগের দিন রাতে যেহেতু ঘুমাতে পারে নাই, তো মা একটু গভীরভাবে ঘুমিয়ে গিয়েছিল। তো এই ফাঁকে আমার আব্বা উঠে মায়ের পাশ থেকে হসপিটাল থেকে বের হয়ে যায়। তো সেটা আর মা টের পায় নাই। তো মায়ের পাশের বেডে যে একজন ছিল উনি নাকি ওয়াশরুমে গিয়েছে, ওয়াশরুম থেকে ফিরে এসে দেখে যে আব্বা হচ্ছে বেডে নাই। তখন মাকে হচ্ছে ডেকে উনি বলছিল যে চাচি আপনার রুগী কোথায়, রুগী তো নাই। তো এটা শুনে মা আর কি উঠে পুরা হসপিটালটা আব্বাকে খুঁজে, কিন্তু আব্বাকে কোথাও পায়নি। না পেয়ে হচ্ছে মা কান্নাকাটি শুরু করে দেয় এবং বাড়িতে ফোন দেয়। তো তখন ঠিক রাত 1টার মতো বাজে।
সেই মুহূর্তেই হচ্ছে আমার ভাই, ভাইস্তারা, ভাবি সবাই হসপিটালে ছুটে যায় এবং হসপিটালের এমন কোনো জায়গা নাই যে তারা খোঁজাখুঁজি করে নাই। এবং কি হসপিটালের মানে পিছনে, তারপরে এমার্জেন্সি রুগী যেখানে ভর্তি করে অ্যাক্সিডেন্টের সেটা, লাশ কাটার ঘরে, তারপরে লাশ রাখার ঘরে মানে মর্গে, সে জায়গাও পর্যন্ত খুঁজেছে হসপিটালের আশেপাশে, তারপরে পুরো বরিশাল শহর তারা তন্ন তন্ন করেছে, কিন্তু কোথাও আব্বার সন্ধান মেলেনি। তো রাতে যে এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু কেউ আমাকে জানায়নি। সকালবেলা মানে বৃহস্পতিবার দিন সকালবেলা আমি উঠে হচ্ছে রান্নার কাজ শুরু করেছি। তো এর মধ্যেই ফোন এসেছে এরকমের যে আব্বাকে খুঁজে পাচ্ছে না। তো আমি তো কান্নাকাটি শুরু করে দিয়েছি। তো আমি হচ্ছে মেয়েকে নিয়ে সকাল 9টার গাড়িতেই রওনা দেই বরিশালের উদ্দেশ্যে। আপনাদের ভাই আর কি যায় নাই, ও হচ্ছে আমাদেরকে গাড়িতে উঠিয়ে দেয়। তো ওইদিকে হচ্ছে ওরা আব্বাকে না পেয়ে সকালবেলায় পোস্টারিং করে সারা বরিশালে মানে পোস্টারগুলো লাগিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে ফেসবুকে তো দিয়েছি। এরপরে হচ্ছে ওরা হচ্ছে 3টা মাইক নিয়ে পুরো বরিশাল শহর মাইকিং করেছে, কিন্তু আব্বাকে তো খুঁজে পায়নি। আমি বাড়িতে গিয়ে দেখি যে বাড়িতে কেউই নেই। তো আমি হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউয়ের ঘরেই ছিলাম। এরপরে হচ্ছে ভাবি আর কি মাকে নিয়েই হসপিটালে ছিল 1:30 পর্যন্ত, যে আব্বা যদি ঘুরে ফিরে আবার হসপিটালে আসে। এরপরে মাকে নিয়ে আর কি চলে এসেছে। এরপরে যে কি একটা সিচুয়েশন হয়েছে, বাড়ির পরিস্থিতি, আসলে সেটা আর কি মনে করতে চাই না, মনে করলে এখনও মনে হয় কি বুকটা ফেটে আসে। আসলে যারা এমন পরিস্থিতিতে পড়ে তারাই কেবল বুঝে। একজন অসুস্থ রুগী যে কিনা 5 পাও হাঁটতে পারে না, 2 মিনিটও বসে থাকতে পারে না, সে পুরো একটা রাত চলে গিয়েছে, একটা দিন চলে যাচ্ছে, কিন্তু তার সন্ধান মেলে নাই। সেই লোকটা কোথায় যেতে পারে? তো আমাদের এলাকার যত লোকজন ছিল তারা তো বাড়িতে আসা যাওয়া করতেছিলই। এরপরে হচ্ছে সবাই যে যেখান থেকে পারছিল খুঁজতেছিল, কিন্তু আমার আব্বাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এরপরে হচ্ছে বিকালবেলা খাওয়া দাওয়া করে আবারও হচ্ছে আমার ভাই বাইস্তারা সবাই রাস্তায় নেমে যায় খোঁজাখুঁজি করতে। তো সন্ধ্যার পর থেকে দূর দূরান্ত থেকে আমাদের আত্মীয় স্বজন এসেছে। আমার ভাবি যতটুকু সম্ভব আমাদেরকে সামলিয়েছে, যারা যারা বাসায় এসেছে তাদেরকেও হালকা পাতলা আপ্যায়ন করেছে। এরপরে ঠিক 9:30টার দিকে আমি, আমার ভাই, আমার চাচাতো ভাই, ভাবি আবারও বের হই অটো নিয়ে। তো খুঁজতে বের হই মানুষের কাছে, আব্বার ছবি দেখাই দেখাই শুধু জিজ্ঞেস করতেছিলাম যে একে কেউ দেখেছে কি না, কেউ দেখে নাই আব্বাকে। এরপরে আমরা পাগলের মতো ছোটাছুটি করতেছি, আর আমার মা তো মানে শুধু চিৎকার করে কাঁদতেছিল যে এই ঘটনাটা, মানে এই ঘটনার জন্য আমার মা শুধু নিজেকেই দায়ী করতেছিল যে আমি যদি জোর করে হসপিটালে না নিয়ে যেতাম তাহলে তো এরকম ঘটনা ঘটতো না, মানুষটা যদি মরে যেত তাহলে কবর দিয়ে দিতাম, তাও একটা চিহ্ন থাকতো, কিন্তু এখন জীবন্ত মানুষটা কোথায় হারিয়ে গেছে, সে অসুস্থ মানুষ। তো যাই হোক, এরপরে আমরা যখন আব্বাকে খুঁজতেছিলাম হঠাৎ করে আমার ভাইয়ের ফোনে একটা ফোন আসে। আমার ভাইয়ের ফোনে তো ফোন আসতেই ছিল, তারপর হঠাৎ করে একটা ফোন আসাতে আমার ভাই হচ্ছে কোনো কথা না বলে একটা চিৎকার দিয়ে মানে অটো থেকে লাফ দিয়ে নেমে যায়। তো আমাদের তো তখন একদম মানে দমটা বন্ধ হয়ে যাওয়ার পালা যে কি হয়েছে। তো এরপরে আসলে আমার ভাই খুশিতে কান্না করে দিয়েছিল, চিৎকার করে দিয়েছিল। এরপরে মানে আমার ভাই বলতেছিল যে আব্বাকে পাওয়া গেছে, অটোওয়ালাকে বলতেছিল যে আপনি ঘুরান, ঘুরায় এলাকায় চলেন। তো এরপরে হচ্ছে আমি সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন দিয়ে দেই আমার ভাস্তির কাছে যে তোরা রাস্তায় যা, আব্বাকে পাইছে, অটোওয়ালা হচ্ছে নিয়ে আসতেছে যদি বাড়ি খুঁজে না পায়। তো এরপরে ওরা হচ্ছে মানে ওরা যাওয়ার আগেই এলাকার সব লোকজন আব্বাকে ধরে বাড়িতে নিয়ে আসে। তো এরপরে অটোওয়ালার কাছ থেকে জানতে পারি আব্বা হচ্ছে অন্য এক দেশে চলে যায়, মানে বরিশালেরই একটা দেশের এলাকার নাম, মানে দেশের নাম উজিরপুর, সেটা হচ্ছে আমার আব্বার নানা বাড়ি। তো আব্বা নাকি সেই দেশে চলে গিয়েছিল। তো সেখান থেকেই অটোওয়ালা পেয়েছে, অটোওয়ালা পেয়ে তারপরে হচ্ছে আব্বাকে বাড়িতে নিয়ে এসেছে। তো আল্লাহ পাক আমার আব্বাকে আবার ফিরিয়ে দিয়েছে, হাজারো লাখো কোটি কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে। আর আব্বা কিভাবে ওখানে চলে গিয়েছে, কার সাথে গিয়েছে, আসলে কিছুই আমরা বলতে পারি না। তো একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনই জানে আর সে কিভাবে ওখানে গিয়েছিল। ধন্যবাদ সেই অটোওয়ালাকে, যে অটোওয়ালা আমার আব্বাকে পেয়ে আমাদের বাড়িতে ফিরিয়ে এনেছে। আর এই পরিস্থিতির মধ্যে দিয়েই আমি আপনাদের কাছ থেকে দূরে ছিলাম, সবাই আমাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।